বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, যেটার হচ্ছে তিনটা কালার। এই কালেকশনটা খুবই জোস একটা কালেকশন, যেটার হচ্ছে ওড়নাটা খুবই মারাত্মক সুন্দর। তো আমি শুরুতে হচ্ছে কোনটা দেখাবো, আগে ব্লুটা আগে দেখাই। আচ্ছা, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, দেশের যে কোনো প্রান্তে, উপজেলা পর্যায়ে বা গ্রাম পর্যায়ে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা কিন্তু নিশ্চিন্তে ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারেন। গলার কাছে হচ্ছে এই ড্রেসের এভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর পুরোটা জুড়ে হচ্ছে আফসান প্রিন্ট থাকবে এই ড্রেসে। সুতি কাপড়ের উপরে খুবই কমফোর্টেবল, মানে এখন যা গরম পড়ছে তাতে এই কমফোর্টেবল কালেকশনের বিকল্প কিছু নাই। এটা হচ্ছে হাতার কাজটা, হাতাতে হচ্ছে এমব্রয়ডারি পেয়ে যাবেন আপনারা। নিচের দিকে হচ্ছে এই প্যানেলটা থাকবে, এটাতেও কিন্তু এটা সুতার এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, এবং সিকোয়েন্সের কাজও আছে। তো এটা হচ্ছে কামিজটা। এটার সাথে যে প্যান্ট পাবেন, প্যান্টটা হচ্ছে থাকবে সুতি কাপড়ের। প্যান্টের আমি একটা স্টিচ লেভেল দেখিয়ে দিচ্ছি, এই দেখেন এটা অনেক স্টিচ লেভেল দেওয়া আছে। আর এটার সাথে যে ওড়না পাবেন ভিউয়ার্স, ওড়নাটা দেখলে আপনাদের মন কিন্তু ভালো হয়ে যাবে। এই দেখেন কি সুন্দর লম্বা চওড়া একটা ওড়না দিচ্ছি। এই ড্রেসটা বডি সাইজ অ্যাভেলেবেল পাবেন আপনারা 36 থেকে 44 পর্যন্ত। এই ড্রেসটা হচ্ছে অফার প্রাইস থাকবে মাত্র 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 1100 টাকা। এত সুন্দর একটা ড্রেস দিচ্ছি মাত্র 1100 টাকায়। আপনারা নিশ্চিন্তে অর্ডার করবেন, দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে পারচেস করবেন। আমরা কিন্তু হোম ডেলিভারি করি, সব জায়গাতে পৌঁছে দিব। তো এটা হচ্ছে আর একটা কালার। এই ড্রেসটা এত বেশি সফট, মানে কাপড়টা হিউজ পাতলা, এটার মানে অনেক সফট আর কি, পাতলা না, অনেক সফট আর কি। আচ্ছা, এইটা হচ্ছে প্যান্টটা, আর এইটার যে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু কালারফুল এবং অনেক জোস, লম্বা চড়াতে হিউজ। এইটা হচ্ছে তাহলে ড্রেসটা। আমি ড্রেসের ফুল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা হচ্ছে স্ক্রিনশট নেবেন, ঠিক এইভাবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হচ্ছে ইনবক্সে মেসেজ করবেন, আর আপনার অর্ডারটা প্লেস হয়ে যাবে। নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে দিবেন। মাত্র 1100 টাকা পাবেন, মাত্র 1100 টাকায় পাবেন সুন্দর এই কালেকশনটা, মাত্র 1100 টাকায়। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, এটা মেরুন কালার। এটা কিন্তু ফুল হাতা হবে, প্রত্যেকটা ড্রেসই হচ্ছে ফুল হাতা পাবেন। আচ্ছা, এটার সাথে যে ওড়নাটা পাবেন সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা। মাত্র 1100 টাকায় দিচ্ছি এত সুন্দর কটনের কালেকশন, একদম রিজনেবল দামে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু এই দামে অন্য কোথাও পাবেন না। তো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করবেন, এবং যারা ইউটিউব বা টিকটক থেকে দেখবেন তারা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।